মমতা ব্যানার্জিকে বলতে চাই যে আমাদের খাস খতিয়ান থেকে মসজিদ এবং কবরস্থানকে মুক্ত করে মসজিদ এবং কবরস্থানের নামে ওই জমি করতে হবে। বাপদাদার কবর চলে যাবে, এটা মুসলিম সমাজ কোনো মতেই মানবে না। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব। সম্পত্তির ক্ষেত্রে আমরা কোনো রকম সমঝোতা করব না ইনশাআল্লাহ। রাজ্যের একজন মিনিস্টার এবং সে সবুজ বাতি নিয়ে বেড়ায়, মৌলানা সিদ্দীকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি বিবৃতি দিয়েছেন যে আমার কোনো লোক যেন ওইখানে না যায়। তার বক্তব্য সঠিক হলেও কিন্তু আফসোস এটা, তার ডান দিকে তার বাম দিকে যারা বসেছিলেন, বিশেষ করে ডান দিকে যিনি বসেছিলেন, রেজিনগর থানার কালী পূজা উদ্বোধনে তিনি বক্তব্য দিয়েছেন। পীর সাহেব হয়েও, শাইখুল হাদিস হয়েও, মুফাসসিরে কোরআন হয়েও তিনি তাকে নিয়ে বক্তব্য দিচ্ছেন যিনি পুজো উদ্বোধন করেছে, অথচ হুমায়ুন কবির সাহেবের বাবরি মসজিদের উদ্বোধনে তাকে বা জনগণকে আসতে মানা করছে। তারও তীব্র ধিক্কার জানাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের 90% কবরস্থান এবং অনেক মসজিদ যেগুলিকে খাস খতিয়ানে নিয়ে গেছে, এটা বিজেপির ব্যাপার নয়, এটার পাসওয়ার্ড রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মমতা ব্যানার্জির কাছে। এটা বিএলআরও, এসডিএলআরও এবং ডিএলআরওর মাধ্যমে আমাদের এই কবরস্থান ফিরে আসবে না। যে কবরস্থানে আমাদের বাপ মা 14 পুরুষ শুয়ে আছে, সেটা খাস খতিয়ানে করেছে, সেই কবরস্থান তারা দখল করে নেবে একদিন। তাই আগামী দিনে আমরা লাগাতার রেগুলার জমিয়তের নেতৃত্বে আন্দোলন করে মমতা ব্যানার্জিকে বলতে চাই যে আমাদের খাস খতিয়ান থেকে মসজিদ এবং কবরস্থানকে মুক্ত করে মসজিদ এবং কবরস্থানের নামে ওই জমি করতে হবে। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব, বহরমপুরে ডাক দিব। আশা করছি মুসলিম সমাজ সব কিছু মেনে নিবে, কিন্তু কবরস্থান তাদের চলে যাবে, বাপদাদার কবর চলে যাবে, এটা মুসলিম সমাজ কোনো মতেই মানবে না। আমাদের ওয়াকাফের নামে আমাদের যারা মাদ্রাসা, মক্তব, খানকা, তবলিগ, জমিয়ত যারা দখল করতে চায়, আমরা সম্মিলিতভাবে গণতান্ত্রিক উপায়ে ধর্মনিরপেক্ষভাবে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো, কিন্তু আমাদের সম্পত্তির ক্ষেত্রে আমরা কোনো রকম সমঝোতা করব না ইনশাআল্লাহ। জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, জাতীয় ঐক্য জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দু মুসলমান শিখ ইসাই।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস, দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে।
বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।